শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও কাঙালি ভোজের আয়োজনের প্রস্তুতি চলছে। এটি কোলা ওয়ার্ডের একটি চিত্র। এভাবে হলিধানী ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে কাঙালি ভোজের আয়োজন করা হয়েছে।
তিরিশ তারিখে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করার কথা ছিল, কিন্তু আমাদের বৃষ্টির কারণে আমরা তিরিশ তারিখে সেটা করতে ব্যর্থ হয়েছি। আজকে একত্রিশ তারিখে একটি সুন্দর দিন আমরা পেয়েছি এবং ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ ভাইয়ের নির্দেশে আমরা আজকে হলিধানী ইউনিয়নে নয়টা ওয়ার্ডেই আজকে আমরা জিয়া রহমানের মৃত্যুবার্ষিকীর তবারক রান্না করছি এবং তার নির্দেশে আমরা এগুলো আজকে বিতরণ করব।
হলিধানী ইউনিয়ন বিএনপির সহসভাপতি আলমগীর হোসেন নিজ হাতে এই খাবার রান্না করছেন। দেখতেই পাচ্ছেন তার রান্নার ধরন আর দলের প্রতি ভালোবাসাও টানে এভাবেই ছুটে এসেছে শত শত নেতাকর্মীরা এই রান্নার কাজে, এবং আজ এই রান্না করা খাবার পৌঁছে দিবে কোলা ওয়ার্ডের বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি।
দীর্ঘদিন ফেসিবাদ শাসনের পরে আমাদের দেশের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফেসিবাদ বিদায় করে আমরা আজকে বিগত দিনে জিয়া রহমানের শাহাদত বার্ষিকী আমরা পালন করতে পারিনি বিভিন্ন বাধার কারণে। আজকে স্বৈরাচার বিদায় হওয়ার পরে আমরা সুন্দর ও ভালো পরিবেশে জিয়া রহমানের শাহাদত বার্ষিকী চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী পালন করছি। বা কুলাগ্রাম ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা এই ছাত্র জনতার এই অভ্যর্থনের জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার
আল্লাহর কাছে হাজার
ভাইরাল হয়ে যাবে না, ভাইরাল না।
এত মশলাপাতি দিলে তো এমনি স্বাদ চলে আসবে অটোমেটিকলি,
চর্বি আছে
আরো চর্বিও আছে।
আঠারো কেজি চর্বি। বলছি মাল মামলা হামলা জেল জুলুম খাইতে আমাদের আর সেই ই নেই। এইবার চর্বি দিয়ে করছি, আগামী দিন আগামী বছর আমরা আল্লাহ ভালো করে ছাগল দিয়ে করবো।
সম্মানিত হলিধানী ইউনিয়ন বাসী, হলিধানী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড কোলাবাসী, আমার দলের বিএনপির পক্ষ থেকে জানায় আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আপনারা জানেন যে দীর্ঘ সতেরোটা বছর আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী আমরা সঠিকভাবে করতে পারি নাই।
ঘাত প্রতিঘাত।
এর জন্য আমরা বিগত সময় খুব দুঃখিত ছিলাম। এখন আমরা আজকে সুস্থভাবে, সুন্দরভাবে, আনন্দ সহিত আমরা এই স্বৈরাচার বিদায় হওয়ার পরে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালন করতে পারছি। এর জন্যই সারা বাংলাদেশে আমরা সবাইকে আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সাথে সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানাই, চেয়ারপারসন খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই। আমি আমার হলিধানী ইউনিয়ন বিএনপির সবাইকে ধন্যবাদ জানাই, সারা দেশবাসীকে ধন্যবাদ জানাই। আমরা সবাইকে সুস্থ সুন্দরভাবে আজকে আমরা এটাকে পালন করতে পারছি। আগামী দিন আমরা যাতে আরও সুন্দরভাবে পালন করতে পারি, সুন্দরভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ঝিনাইদহ জেলা বিএনপি এম এ মজিদ, উনি যাতে সুন্দরভাবে জেলাকে পরিচালনা করতে পারে, ঝিনাইদহ যাতে এমপি হতে পারে, দেশকে সুন্দরভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যাতে পরিচালনা করতে পারে, এই দোয়া কামনা করি।